আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মার্শাল আমি খুবই ভালো আছি। তো দর্শক, সকালবেলায় চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। হ্যাঁ মার্শাল্লাহ, একটু হাটের সেরা সেরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। প্রথম শুরুতে দাম জানবো রিয়াদ ভাইয়ের কাছ থেকে। রিয়াদ অ্যাগ্রোর কালেকশন থাকবে শুরুতে, এগুলো প্রত্যেকটা রিয়াদ অ্যাগ্রোর কালেকশন। তো যেহেতু আমার নতুন চ্যানেলের প্রত্যেকটা ভিডিও রিয়াদ ভাইয়ের ভাইরাল, প্রত্যেকটা ভিডিও দর্শক। হ্যাঁ, কালকে একটা দর্শক ফোন দিয়ে বলতেছে রিয়াদ ভাই নাকি ভিডিওতে এক দাম বলে, খামার আরেক দাম বলে। তো এরকম তথ্য থাকবে। দেখি রিয়াদ ভাই কেমন কি বলতেছে, কত দামে কেনা বেচা করতেছে। ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অবশ্যই এর চাইতে ভালো কোনো একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। নাকি তাহলে আর বেশি দেরি না করি, ভিডিওটা স্টার্ট করে দেই। হ্যাঁ রিয়াদ ভাই, সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কালেকশন কতগুলা রয়েছে?
14টা আছে ভাই,
14টা। বেচা বিক্রি কেমন কি হয়েছে মনে হয় আজকে?
এখনো বেচা বিক্রি হয়নি, হবে
হবে, কেবল সকালে আসলেন দর্শক, সকালবেলার ঘটনা কেবল আসলো মাত্র, হবে ইনশাল্লাহ। তো রিয়াদ ভাই, শুরুতে একটু এটার দাম জানি, কেমন দাম রাখছেন?
তো লট ভাই, একবার লট, 14টা লট,
ও এটা 14টা লড় একবারে।
14টা লট।
দর্শক 14টা লড় দেবেন, দেখেনি আগে একটু এগুলো বয়স বলতে পারি রিয়াদ ভাই, একটু বয়সগুলো কেমন কি আছে?
এই তিনটার বয়স ভাই 1 2 3 8 মাস,
হ্যাঁ হ্যাঁ, 8 মাস। আমি আরেকটা কথা বলে নিই, এই দুটো পাকড়ার দাম বলতে হবে ভাই, এই দুটো পাকড়ার দাম একটু যেহেতু আকর্ষণ।
মাত্র 1,40,000,
1,40,000 ফিক্সডটা বলো ভাই।
35,000,
35। দর্শক রিয়াদ ভাই ফিক্সড বলছে 35,000 টাকা পাকড়া।
আরো কম আছে ভাই, আরো।
আর দেখা একটু পেছন দিয়ে দেখা, এগুলো সামনে দেখালাম, পেছন দিয়ে দেখা, রিয়াদ ভাইয়ের কথা বলবো। হ্যাঁ রাইট, মার্শাল্লাহ, একেবারে স্মার্ট কালেকশন ইনশাল্লাহ। অবশ্যই আমি দেখাচ্ছি আপনাদের প্রত্যেকটা কালেকশন একেবারে ভরপুর থাকবে। এগুলো রিয়াদ অ্যাগ্রোর কালেকশন, প্রত্যেকটা রিয়াদ অ্যাগ্রোর কালেকশন একেবারে ধামাকা অফারে। মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ, 100 লাস্টে 35 চাইছে এটা রিয়াদ ভাই। রিয়াদ ভাই, আপনার হাতে যেটা আছে এটা দাঁতটা একটু জাতমান বলবেন।
শাহীওয়াল ভাই, শাহীওয়াল
100 শাহিওয়াল। দর্শক 100 শাহিওয়াল, নাভি কম্বল নিয়ে প্রশংসা দরকার নেই।
প্রত্যেকটা গরুর ভাই।
এটার দাম কেমন রাখছেন রিয়াদ ভাই? লট বাদ দিয়ে একটু বলেন ভাইরে, দু একটা দাম জানুক মানুষ, সবগুলো লটেই কিনতে পারবে।
না ভাই, এটা চাওয়া 68 ভাই,
68। বেচা বিক্রি কেমন কি হতে পারে?
মাত্র 66 হলে দেওয়া যাবে।
66। হ্যাঁ, এই যে আলামিন ধরে রাখছে দুইটা,
এজোড়া চাওয়া 130, 25 হলে দেওয়া যাবে ভাই।
1,30,000। বেচা বিক্রির দাম 25 হলে দেওয়া। দর্শক দেখায় একটু, 1,30,000 চাওয়া দাম, 1,25,000 হলে দেওয়া যাবে। রিয়াদ অ্যাগ্রোর কালেকশন। এই যে এখানে দুইটা আছে রিয়াদ ভাইয়ের মাল। এটা আমার বাপজান ধরে আছে, যেহেতু রিয়াদ ভাইয়েরই মাল, বাপজান তার দাম না জানি তো না, বাপজানের সাথে কথা বললে ভালো লাগবে।
ধামাকা আপা, ধামাকা
বাপজান সালাম আলাইকুম, কেমন আছেন? তো এই রিয়াদ ভাই এই দুটোর দাম কেমন রাখছে?
দাম ঠিক হলো 125।
1,25,000। বেচা বিক্রি একটু বলেন কতর মধ্যে কি হতে পারে?
22, 1,22,000 টার্গেট রাখছে বাপজান আমার। তারপর রিয়াদ ভাইতে শুনি। রিয়াদ ভাই, ওই দুটোর দাম 1,22,000 চাওয়া হচ্ছে, তুমি একটা ফিক্সড টার্গেট দাও, বেচা বিক্রির দাম 20 হলে দেওয়া যাবে।
চলে দেওয়া হবে ভাই।
দর্শক আমি বলছি রিয়াদ ভাইতে শুনলে একটা মূল টার্গেট পাওয়া যাবে।
দুইটা আছে ভাই, ওই পাশে দুইটা, ওই
ওরে দাঁড়লে এ তো, ওরে দাদা, এই দুটো রিয়াদ ভাই, রিয়াদ ভাই নাম্বারটা বলো।
017 17 50 22 39।
017 17 50 22 39। যদি কোনো দর্শক একেবারে সবগুলো লটে নিতে চাইলে কি অবস্থাটা বলবো?
63,500।
63,500 টাকা পার পিস। একেবারে কি কমিশন দিয়ে বললে না কমিশন ছাড়া বললো, কোনটা?
ভাই কথা বললে আরো কিছু ডিসকাউন্ট করা যাবে ভাই।
জি অবশ্যই অবশ্যই। দর্শক রিয়াদ ভাইয়ের কাছে আসবেন, মার্শাল্লাহ ফেরত যেতে হবে না। আলামিন তুমি কি বলছো, ঠিক বলছো না ঠিক বলছি?
কি ভাই বুঝতে পারেন?
আমি বলছি রিয়াদ ভাইয়ের কাছে আসলে ফেরত যেতে হবে না, মাল নিয়ে যেতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। ছোট বড় মাঝারি মিডিয়াম যা সাইজে গরু
যা চাইবে। আর সামনে কুরবানি উপলক্ষে খামারে মাল আছে তো
আমার এবং হাট দিয়ে কালেক্ট করে দেওয়া যাবে ভাই।
মাশাআল্লাহ। ওকে ওকে দর্শক, খামারে ওই হাট থেকে কালেকশন করে দেওয়া যাবে।
দেখো ভাই
রিয়াদ এগ্রো কালেকশন দেখালাম, তো প্রত্যেকটা মালের দাম জানলাম, একটু অন্যগুলোর দাম জানি আমরা। মাশাআল্লাহ, এই যে আমার বড় ভাই এখানে আছে মাশাআল্লাহ, একেবারে আগুন নিয়ে আছে, আগুন। একটু দাম দর করা দেখায় দর্শক, বড় ভাই দাম দর করে দেখায় একটু।
দাম দাম করবে না, ক্যামেরার সামনে আসবে না।
আচ্ছা সমস্যা নাই। কেমন কি দাম বলতেছে জোড়াটার বলবেন একটু?
জোড়া দাম চাও 1,20,000 ভাই।
1,20,000 চাওয়া দাম, বেচা বিক্রির দাম বলেন কতর মধ্যে বেচা বিক্রি করা যাবে?
ভাই 10-12 পর্যন্ত দাম বলতেছে ভাই।
আপনি একটু রিয়াদ ভাইয়ের দাম কম চাইবেন, কেননা অনেক দর্শক আপনাকে কমেন্ট করে যে ভাই অনেক চিপ রেটে মালের দাম চাই, ভালো লাগে।
আমরা সীমিতভাবে বেশি
জি আমি জানি ভাই, আমি জানি, ওই জন্য তো কথাটা লিগাল ভাই বলছি আপনাকে। তো এটা ফিক্স দাম বলছেন, এটা একবারে ফিক্স দাম বললেন
না, 15 হলে বিক্রি হবে ভাই।
15। দর্শক বিক্রি রেট বলছে ভাই 1,15,000 টাকাতে ধামাকা অফারে কিনতে পারবেন এই দুটো ষাঁড় গরু। তো আজকে মনে হয় কতগুলো কালেকশন ছিল আপনাদের?
আজকে গরু 4টা ছিল ভাই।
বেচা বিক্রি দুটো হয়ে গেছে মাশাআল্লাহ। নাম্বারটা একটু বলবেন আগে।
018 1926 1495।
01819261495। দর্শক ভাইয়ের নাম্বারটা নিয়ে দেওয়ার উদ্দেশ্য এই জন্যই যে মাশাআল্লাহ ভাই ভালো একজন ব্যবসায়ী, খুব ভালো একজন ব্যবসায়ী, খুব ভালো ভালো মাল কালেকশন করে থাকে।
দারুণ পাটি।
এখানে একটু আগুন কালেকশন দেখা হয়, প্রত্যেকটা কালেকশনই আগুন। তারপর দেখাচ্ছে মাশাআল্লাহ শাহিওয়ালে বাবু কত দাম রাখছো জোড়া বাবা? কাস্টমারে কেমন কি বলতেছে দাম দর? জি বাবু
102 3
1 লক্ষ 2 লক্ষ। দর্শক 1,02,000 3,000 দাম বলতেছে। কতর মধ্যে বিক্রি হতে পারে, কতর মধ্যে বিক্রি করা যেতে পারে, কতর মধ্যে বিক্রি করা যেতে পারে জোড়াটা?
1,10,000 হলে স্যার
1,10,000। মাশাআল্লাহ ভালো লেগেছে ভাইয়া। দর্শক 1,10,000 টাকা হলে ভাই ছাড়ে দিবে। ভাই বলছে ভাই 1,10,000 টাকা হলে আমি ছাড়ে দিব। এখানে দুই দুইটা আছে। ওরে দাদারা কি মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত আজকে দুটোর দাম কত রাখছেন? কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
যার যেরকম পর্তা। হ্যাঁ, কতর মধ্যে বেচা বিক্রি হতে পারে? 10 পার হতে হবে দর্শক, 10 পার হতে হবে, 1,10,000 পার হতে হবে। একেবারে সুন্দর মানের শাহীওয়াল কিছু বাছুর দাম তোর জানার শোনার চেষ্টা করতেছি। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। আরও কোনো ভাই এর চাইতে ভালো মানে দেখতে চান অবশ্যই এর চাইতে ভালো মানের কিছু বাছুর দেখাবো, দাম জানাবো ইনশাল্লাহ অবশ্যই। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন এটার?
55।
55,000। দর্শক 55,000 দাম রাখছে। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
48।
48,000। দর্শক 55 দাম রাখছে, 48,000 দাম দিচ্ছে। কতর মধ্যে বিক্রি করা যেতে পারে? দর্শক 50-52 বিক্রি করা যাবে। আকাশের অবস্থা অনেক খারাপ, বৃষ্টি গুড়ি গুড়ি ভাবে পড়তেছে। বৃষ্টির মূলত বৃষ্টি অপেক্ষা করে ভিডিও করতেছি আপনাদের জন্য। আমার বিশ্বাস যে উপকার হবে ইনশাল্লাহ, আপনাদের উপকার করবো একদিন ইনশাআল্লাহ ইনশাল্লাহ। সব লটে বাঁধতে রাখছে, এখানে কেমন কি দাম রাখছে শুনি একটু। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কতগুলো আছে?
চারটা বর্তমানে আছে।
চারটা। এখানে তিন তিনটা ধরে আছে দেখতে পাচ্ছি। এগুলা পার পিস একটা বিক্রি রেট বলো, কত দামের মধ্যে পার পিস বিক্রি রেটটা বলবে একবার লিগাল তথ্য।
57 করে দেয়া যাবে ভাই।
মাশাআল্লাহ, ভালো লাগছে বাবদা,
মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে এইটার দাম কেমন রাখছেন, এর বিক্রির দামটা বলবেন যে কতর মধ্যে বিক্রি করা যাবে এটা? হ্যাঁ,
57 হলে দিব,
57। দর্শক 57,000 হলে বাবজান দিয়ে দিবে মাশাআল্লাহ। মাঝখানেরটা
56 হলে দিয়ে দিব, একই দাম।
56, লাস্টেরটা একই দাম। ওটা আপনার ছেলে?
হ্যাঁ
দর্শক ছেলের নাম্বারটা লিখছে এখনই, নাম্বারটা স্ক্রিনে থাকবে। এটা একটু দাম জানি, দেখতে মনে হচ্ছে ক্রস ব্রাহ্মা। এইটার দাম কত রাখছেন?
ভাই, এটা 76 দাম চাওয়া,
বেচা কিনা দাম বলেন।
68 হলে দেওয়া যাবে।
68, এরকম হবে না, বুঝতে পারছি। দর্শক ভাই ব্যবসায়িক মানুষ, বাচ্চা দেখে অবশ্যই অবশ্যই।
বাচ্চা নল্লির হাসলা
তো একটা কথা বলি, আরেকটা কথা বললে কেউ যদি চারটে একইবারে নেয় তাহলে কেমন দাম দিতে হবে?
ওই তিনটা মনে করেন আপনি 56 করে হলে দেওয়া যাবে।
56.5 হলে দেওয়া যাবে তিনটা। আগে নাম্বারটা বলবেন আপনার।
01959224731।
01959224731। দর্শক ভাই নাম্বারটা নিলাম, স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে এরকম সুন্দর মানের বাছুর কিনতে পারবেন ইনশাল্লাহ অবশ্যই। তো আমরা ভিডিওটা না বাড়াই, হ্যাঁ শেষ করে দিই। দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো ওয়েবসাইটে ভালো সুন্দর অন্য আরেক রকম অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।